দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা এই দুই ম্যাচে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে। আগামী দশই অক্টোবর ভেনেজুয়েলা এর পরের ম্যাচে বলিভিয়ার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার এই দুই ম্যাচকে সামনে রেখে গতকাল দল ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে দলে কারা কারা ডাক পেয়েছেন এবং কারা কারা বাদ পড়েছেন, দর্শক চলুন এক নজরে দেখে নেওয়া যাক লিওনেল স্কালোনি কেমন একাদশ ঘোষণা করেছেন বলিভিয়া এবং ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের জন্য। গোলকিপার হিসেবে বাদ পড়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। বাজে আচরণের কারণে এমিলিয়ানো মার্টিনেজকে নিষিদ্ধ করেছে ফিফা দুই ম্যাচের জন্য, যার পরিবর্তে থাকবেন জেরোনিমো রুলি, জুয়ান মুসো এবং ওয়াল্টার বেনিতেজ। এই তিনজন থাকবেন গোলকিপার হিসেবে। ডিফেন্ডার হিসেবে যারা যারা ডাক পেয়েছেন তারা হলেন Gonzalo Montiel, Nahuel Molina, Leandro Balerdi, German Pezzella, Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, Nicolas Tagliafico এবং মার্কোস আকুনা। মিডফিল্ডার হিসেবে প্রথমবারের মতো আর্জেন্টিনা জাতীয় দলে ডাক পেয়েছেন নিকো পাজ। সাথে আছেন Mac Allister, Leandro Paredes, De Paul, Enzo Fernandez, Lo Celso, Palacios এবং থিয়াগো আলমাদা। ফরওয়ার্ড লাইনে ডাক পেয়েছেন Valentin Carboni, Lionel Messi, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং জুলিয়ান আলভারেজ। দীর্ঘ তিন মাস পর জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামবেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। শেষবার দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিলেন তিনি। এরপর লিওনেল মেসি ইনজুরির কারণে আর জাতীয় দলের হয়ে মাঠে নামতে পারেননি, তবে বর্তমানে সম্পূর্ণ সুস্থ তিনি। আগামী দুই ম্যাচে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে মাঠে দেখা যাবে তাকে। সব মিলিয়ে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে ভয়ানক একাদশ ঘোষণা করেছেন Argentine head coach Lionel Scaloni. দর্শক, আপনার কি মতামত? আর্জেন্টিনা কি ভেনেজুয়েলা এবং বলিভিয়াকে হারাতে পারবে? আপনার মতে কে জিতবে এই দুই ম্যাচ? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।